আসসালামু আলাইকুম। সোনালিকা ডিআই পঁয়ত্রিশ, দুই হাজার পনেরো সালের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রানিং গাড়ি, কোনো প্রকার কোনো কাজ নেই, ইঞ্জিন করা গাড়ি, একদম ফুল ইঞ্জিন করা, কোনো প্রকার কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কীরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অত্যন্ত কম দামে বিক্রয় করা হবে, একদম কম দামে, পানির দামে বিক্রয় করা হবে। আপনারা যারা ড্রাইভার আছেন তারা খুব সহজেই একটি কম টাকায় গাড়ি কিনে গাড়ির মালিক হতে পারবেন, তাদের জন্য এই গাড়িটি খুবই সাশ্রয় মূল্যে বিক্রি করা হবে। আমাদের লোকেশন হচ্ছে Saidpur bus terminal. Saidpur bus terminal আশেপাশে আমাদের লোকেশন। আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গাড়িটির চাওয়া দাম হচ্ছে এক লাখ আশি হাজার টাকা, মোটামুটি ফিক্সড দাম, অল্প কিছু দরদামের অপশন রয়েছে, তবুও নিতে চাইলে লোকেশনে এসে দেখে শুনে বসে তারপরে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে।